Hi everyone, welcome to Priya blog. তো আজ দুপুর বারোটা থেকে ব্লগ শুরু করছি বারান্দা থেকে। তো সকাল থেকে অনেক কিছুই হয়ে গেল, আর তো এখন আমাদের চলছে ইট ঘষা। তো চলুন কিভাবে ইট ঘষতে হয় আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রোদটাও বেশ সুন্দর আছে। তো কয়েকটা জামা কাপড় হালকা ভেজা ছিল, তো সেগুলোকেও বাইরে মেলে দেওয়া হয়েছে। তো এই দেখুন আমাদের তুলসী মঞ্চের কাছে কত রকমের গাছ আছে, ঝাউ গাছ, গুলঞ্চ গাছ, জবা গাছ। এই গাছগুলো কি গাছ জানি না, এটা সম্ভবত করবী গাছ, ওইটা তো টগর গাছ, পেয়ারা গাছ। আর এই দেখুন স্থলপদ্ম কত বড়। আর সামনেই আছে কলকে গাছ। শীতকালের জন্য ফুল টুল সেরকমভাবে এখনও ফোটেনি। আর গাছগুলো অনেক বড়ও ছিল, এখন কেটে ছোট করে দেওয়া হয়েছে। আর এখানে অনেক তুলসী গাছও আছে। আগে এখানে নাকি অনেক সাদা তুলসী হতো, কিন্তু এখন তো কৃষ্ণ তুলসী বেশি দেখা যায়। এই দেখুন একটা, দুটো, তিনটে, আরও ওইদিকেও আছে, এদিকেও আছে, ইনফ্যাক্ট আজ বাইরেও বেরিয়ে গেছে। আর গেটের এই দিকটাতেও অনেক গাছ আছে। এটা আরেকটা জবা গাছ, এটাও তাই। আর এটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না। আর এগুলো তো ফুল গাছ, কারিয়া গাছ, এটা অ্যালোভেরা। আর সব গাছের অবশ্য নামও ঠিকঠাক করে জানি না। আর একটা জিনিস দেখবেন, এখানে উঠে গেছে অশ্বত্থ গাছ, যেটা কিনা কাটতে হবে, কেন কি এটা বড় হয়ে গেলেও আবার সমস্যা আছে। ইটগুলো ঘষার পরে বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। তো আজকে আমরা খেতে বসেছিলাম ছাদে, তো সেটার ভিডিওতে রেকর্ড করা হয়নি, তাই জন্য ছাদে নিয়ে আসা হয়েছিল টুলটা, মা বসে খাবে বলে। তো এখন আমি চললাম নিচে সমস্ত কিছু মোছামুছি করার পরে, আর নিচে এসে এক গ্লাস ভালো করে গরম জল খেলাম, কেন কি এতটাই শীত পড়েছে আমি ঠান্ডা জলটা খেতে পারছি না। আর এখন এই যে বিকেল হয়ে গেছে, তো তারপর থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এখন বিকেলে চা খেতে বসেছি।
তো সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলবো বলে। তো এই একটু আগে আর কি গল্প টল্প করে উঠলাম মায়ের সাথে, আর সাথে চিড়ে ভাজাও খেলাম। আর হচ্ছে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব এখন। পুরীতে গেছিলাম আর সেখানে চুড়ি চুড়ি কিনবো বলে আপনাদেরকে বলেছিলাম, কিন্তু চুড়িগুলো দেখানো হয়নি। তো এই দেখুন, এইটা হচ্ছে চুড়ি। অবশ্য অনেক রকমেরই কালেকশন ছিল, কিন্তু যে টাইমটা আমরা ঘুরে ফিরে চুড়ির দোকানে যাচ্ছি সেই টাইমটাই আবার মানে দোকানগুলো বন্ধ হতে বসেছে, মানে প্রায় এগারোটার দিকে। তো সেই জন্য আর সেরকম শপিং করা হয়নি। আর যেটা আমার পছন্দ হচ্ছে সেটা আবার আমার হাতের সাইজে হচ্ছে না, তো সেই জন্য কিছু কিছু মানে পছন্দ হয়েও আর নিতে পারলাম না। তো যাই হোক, নেক্সট টাইম আবার পুরী গেলে আবার বেশ কিছু চুড়ি টুড়ি কেনা যাবে আর কি। আর এখন সাড়ে আটটা মতো বাজে, আর ও গেছে একটু বাইরে, ও এলেই আর কি আজকের ডিনারটা করা হবে। যদিও চিড়ে খেয়ে এখন পেট ভর্তি হয়ে আছে, তো ঠিক আছে।
তো ঝুমা পিসি আগেই পরোটা করে দিয়েছিল, মা সেগুলোকে গরম করে সার্ভ করবে। তো ভিডিওটা এই অবধি রাখছি আজকের মতো এখানেই, টাটা।